এই ছবি বাঁকুড়ার বিষ্ণুপুর ব্লকের মড়ার পঞ্চায়েতের কুলুপুকুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের রান্নাঘরের। চালের ড্রামে দেখা যাচ্ছে দলে দলে আরশোলা ঘুরে বেড়াচ্ছে, ডালের ভেতরে বড় বড় পোকা। গ্রামবাসীদের দাবি, রান্না করা খাবারও অযোগ্য। শিশু ও প্রসূতিদের জন্য বরাদ্দ খাবারের এমন হালে তীব্র ক্ষোভ ছড়ায়। বুধবার গ্রামবাসীরা অঙ্গনওয়াড়ি কেন্দ্র বন্ধ করে তালা ঝুলিয়ে দেয়। আইসিডিএস কর্মী সারদা ভান্ডারী পাত্রের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা।
আরশোলার ডানা বেরোয়, পোকা বেরোয়, সরুই বেরোয়।
ভাতের সঙ্গে
হ্যাঁ, বেরোয়, একদিন দুদিন বেরোয়। আজকে দেখছি অনেক লোক জমা হয়েছে, রান্না হচ্ছে না, তালা দেওয়া আছে।
রান্না হচ্ছে।
মারা যে যার মতো মন্তব্য প্রকাশ করছে, যে যার মতো বলছে, কেউ খাবার খাওয়ায়, কেউ খাবার খাওয়ায় না, সেটা বলছে আর কি। কারোর ডিম খারাপ বেরোয়, পচা ডিম দিচ্ছে সবজি, সেগুলো সবাই বলছে মারা।
ড্রামের মধ্যে সরুই, তারপরে হচ্ছে যে আরশোলা, আরশোলাগুলো ঘুরে বেড়াচ্ছে।
আরশোলার ডানা বেরিয়েছে,
একটু কলমি পাতা দিয়ে খিচুড়ি বানিয়ে দিচ্ছে, আর পুঁই পাতা গোটা গোটা দিয়ে দিচ্ছে।
খিচুড়ি করে, ডাল দেয়নি, সবজি দেয়নি খিচুড়িতে।
যদিও সারদা ভান্ডারী সমস্ত অভিযোগ অস্বীকার করে দাবি করেন, বাহান্ন জন শিশু ও চারজন প্রসূতির জন্য নিয়ম মাফিক খাবার প্রস্তুত ও বিতরণ করা হয়।
চালে পোকা নয়, ডালে সামান্য পোকা ছিল, আর সবজিতেও কোনো পোকা ছিল না, কোনো কিছুতে পোকা নেই। আজকে তো ভাত ছিল, ওই ডালের ডাল হয়, তার জন্য ডাল একটু বেশি ছিল। চাল ডাল নষ্ট আছে, চালটা নষ্ট নয়, ডালটাই নষ্ট ছিল।
বিক্ষোভের খবর শুনে ঘটনাস্থলে পৌঁছন বিষ্ণুপুরের আইসিডিএস সুপারভাইজার রীনা নন্দী। তিনি স্বীকার করেন, চাল ও ডালের মধ্যে পোকা পাওয়া গেছে। বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে আশ্বাস দেন তিনি।
তো এটা আমরা বললাম, যদি সবটা ঝেড়ে দেখো পরিষ্কার করা যায়, যদি খাবার খাওয়ানো যায় খাবার, নাহলে এটা বন্ধ হয়ে যাবে, অন্য খাবার পাঠানো, অন্য সেন্টার থেকে খাবার এনে ওটা রান্না করা হবে, এগুলো বন্ধ থাক। আজকে এরা প্রথম আমাকে জানাচ্ছে, আমি এসছি এবং এই প্রথমে এটা দেখছি এখানে যে বাচ্চা কিভাবে কি হচ্ছে সমস্ত কিছু আমি ওদেরকে বলে গেলাম, আমার ফোন নাম্বার দিয়ে গেলাম, যদি ওদের কোনো অসুবিধা হয় আমাকে ওরা ফোন করে জানাবে এবং আমি এই ব্যাপারে যথেষ্ট মানে অ্যাক্টিভ ভাবে কাজটা করার চেষ্টা করব। আর কর্মীকে বলা হলো আমাদের যে খাবার যা যা বরাদ্দ সেগুলো যেন ওরা প্রতিদিন চাট ঝুলায়। এখানে ছেলেরা যদি নষ্ট করে দিচ্ছে তাহলে তুমি প্রতিদিন ঝুলাও এবং প্রতিদিন নিয়ে যাও। আর খাবার খাবার সবার আগে কর্মী এবং সহায়িকা প্রতিদিন খাবে। আমরা যদি আসি, আমরা যবে যে সেন্টারে আসি, আমরা আগে খাবার সেই সেন্টারে চেখে দেখি বাচ্চাদের উপযুক্ত কিনা, সেই মতো আমরা খাবার খাই এবং বাচ্চাদেরকে জানাচ্ছি চালে পোকা রয়েছে, ডালে পোকা, ডালে পোকা রয়েছে।
গ্রামের মানুষজন এই ঘটনায় দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। Bureau report, the Wall News.